কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছে সিয়াম ফরজ করা কি হয়েছিল। কেন সিয়াম ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর প্রতি ভয়, এইটা যেন জন্ম হয়, এইটা যেন সৃষ্টি হয়, এই কারণে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম ফরজ করা হয়েছে কেন? বাবা ওইটা আবার এমন করছে, এ ভাই তুমি ওরম করো না, লোক সব ওইদিকে দেখছে, ওরা তো কোনোদিন দেখিনি, ওসব ওইদিকে দেখছে। হ্যাঁ, আপনি আমার দিকে ফিরুন, ওদিক কি দেখছেন? ও কি বক্তব্য দিচ্ছে নাকি? আপনি আমার দিকে ফিরুন। তাহলে আমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে কেন? কেন? ওই যে ওদিক থেকে গেছেন, সব ভুলে গেছেন। আর শয়তানও তো চাইছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? শয়তান কি চাইছে? শয়তানও তাই চাইছে। কোরআন পড়া থেকে শয়তানের থেকে বড় দুশ্মন আর কেউ নেই, আছে? হ্যাঁ, নাই। আচ্ছা বলুন তো, স্কুলের ছাত্ররা বদমাশ হয় না মাদ্রাসার ছাত্র বদমাশ হয়? বলুন। মাদ্রাসার কারা কারা বলছে হাত তোলো, আমি দেখবো মাদ্রাসার কারা। তুলুন না, সত্যিটা তো তুলুন, ভয়ে তুলছে না, তবে সবাই বলছে মাদ্রাসার, তাই না? মাদ্রাসার ছাত্র তো বদমাশ হবেই, এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আপনার ছেলে স্কুলে পড়ে না, সকালবেলাতেই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, শয়তান দেখছে তো আমার দলই আছে। আবার যখন বাড়ি আসছে চেন খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতছে। আপনার ছেলে স্কুলে পড়ে, শয়তান দেখছে বাহ এ তো ভালোই দাঁড়িয়ে মোতে, আমার জনগণ মনে পড়ে, এ তো আমার দলই আছে, ফালতু এর পিছনে লেগে লাভ নাই। এই আব্দুল করিম, তোর বেটা মাদ্রাসায় ভর্তি করেছিস? ওকে ও যাতে কোরআন শিখতে না পারে, শয়তান মিটিং বসিয়ে 40 জন ওর পিছনে লাগিয়ে দেয়। আব্দুল করিমের ছেলে ওই দিলালপুরে ভর্তি হয়েছে, যেমন হোক করে মাদ্রাসা থেকে বার করে আনতে হবে, এটা তোদের 40 জনের দায়িত্ব। এবার ওরা 40 জন ওর পিছনে যদি লেগে যায়, ও আর স্থির থাকতে পারবে? বদমাইশি করবে কি করবে না? তার মানে মাদ্রাসার ছেলে বদমাইশি করে না, ওর পিছনে লাখ লাখ শয়তান লেগে থাকে। ও শয়তানের সাথে যুদ্ধ করে তবে এই পাখিটা পায়, তার আগে পায় না। আর আপনার ছেলে ABCD দাঁড়িয়ে মতে, ওর ব্যাপারে শয়তানের কোনো মাথা খারাপ নেই।
কি বললাম বুঝলেন? এখন যারা মেলাতে ঘুরছে, শয়তান ওদের ব্যাপারে কোনো মাথা খারাপ নাই, ওদের মাথাতে পেচ্ছাপ করছে শয়তান, আর বলছে বাহ তোরা তো আমাদের দলেই আছিস, মেলা দেখছিস, আরে বোকাগুলো এইখানে বসে কোরআন শুনছে, চল একটু ওইদিকে লাইটের দিকে দেখিয়ে দিই। এই যে চোখটা ওদিকে দিয়ে দিল, আপনি ভুলে গেলেন সাথে সাথে। এটা করেছে কে? শয়তান। শয়তান। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার আগে অবশ্যই শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করো। পৃথিবীতে কোন আমল আউযুবিল্লাহ দিয়ে শুরু করার পদ্ধতি নেই। নামাজ আউযুবিল্লাহ দিয়ে শুরু করা যায় না, সিয়াম আউযুবিল্লাহ দিয়ে শুরু করা যায় না, দান সাদাকা আউযুবিল্লাহ দিয়ে করতে হয় না, কিন্তু কোরআন তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়তেই হবে, বাধ্যতামূলক। আল্লাহ কোরআনে কথা বলেছেন। কারণ কোরআন পড়ার, কোরআন শোনার সব থেকে বড় শত্রুকে শয়তান। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছে তোমাদের জন্য সিয়াম রোজা ফরজ করেছি এই কারণে যাতে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি তৈরি হয়। কি হয়? আল্লাহ ভীতি। এবার একটা যুক্তি দিয়ে কথা বলছি, মগজে নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 1, পৃথিবীতে যত আমল আছে প্রত্যেক আমল বাহ্যিক দৃষ্টিতে বা সেই লোকটাকে দেখে বোঝা যায় যে এই লোকটা ওই আমল করে। বোঝা যায় কি যায় না? যে নামাজ পড়ে, আমি নামাজ পড়ি, আমার এখানটা হালকা একটু কালো দাগ আছে, তাহলে এইটা দেখেও অন্তত বোঝা যাবে আমি একজন নামাজি। বোঝা যাবে কি যাবে না? যাবে। আবার কারো কারো এই জায়গাটায় গাঁটা পড়ে যায়, ওকে দেখে বোঝা যায় যে নামাজি। বোঝা যায় কি যায় না? যায়। কেউ হজ করেছে, হজ করার বৈশিষ্ট্য কি? লোকে সবাই হাজি সাহেব বলে ডাকে, বড় পাঞ্জাবি। আবার কেউ কেউ জানে না, তসবি কিনে আনে, মক্কা থেকে খেজুর আনে, মদিনা জমজমের পানি আনে, আনে না এসব? হ্যাঁ, তাহলে ওকে দেখলে বোঝা যায় ও হাজি সাহেব। বোঝা যায় কি যায় না? যায়। দাতা দান করে, দান করা কি ইবাদত নয়? ইবাদত। এইটা তো বোঝা যায়, এটা তো কি বোঝা যায়।